আমি যখন মানে উদ্ভাসে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিলাম, তখন আমি ভাইদেরকে যখন জিজ্ঞাসা করতাম, সিনিয়র ভাইদেরকে, যে ভাই আসলে উইকলিতে কিভাবে টপ নচ রেজাল্ট করবো, প্লাস হচ্ছে আমি তো দেখতে পাচ্ছি যে ভাই আমি যতই পড়ি না কেন মানে কাছাকাছি যাইতে পারতেছি না, কাছাকাছি যাওয়ার পরেও দেখতে পাচ্ছি র্যাঙ্ক অনেক পিছিয়ে আসতেছে, তার মানে এত এত ভালো স্টুডেন্ট কেমনে করতেছে। সো ওই ভাইয়েরা আমাদেরকে এটাই বলছে যে আমরা আগের বছর অনেক দেখছি এরকম যে যারা কি করে জানো, একটা গ্রুপ থাকে, একটা গ্রুপ অফ পিপল থাকে যারা আসলে কি করে একসাথে ধরো ম্যাথসে পড়াশোনা করতেছে কিংবা হচ্ছে গ্রুপ স্টাডি করতেছে। সো ওরা কি করে যে আগের ব্যাচ বা আগের শিফট যারা আছে ওই শিফটের কোশ্চেনগুলো কালেক্ট করে নিজেরা নিজেরা সলভ করে, নিজেরা নিজেরা সলভ করতে পারলে দেখা যাবে যে ওই টাইপের জিনিসপাতি কি আছে আবার পরে শিফটে পরীক্ষা দিচ্ছে, বা ওই টাইপের না হলেও সেম টাইপের জিনিসপাতি দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এই তো কথা। তাহলে আমরা এখানে দুইটা ওয়ে দেখলাম, এই দুইটা ওয়ে যদি তুমি ফলো করতে পারো তাহলে তুমি উদ্ভাসের উইকলি টপ করবে 100% শিওর, ঠিক আছে? ইজি তো বোঝা যায়। আচ্ছা, এখন যে প্রশ্নটা করলাম যে আসলে তোমার টার্গেট কোনটা, উদ্ভাসের উইকলিতে ভালো করা নাকি আসলে অ্যাডমিশনে ভালো করা? সিম্পল কথা, তোমার উদ্ভাসের উইকলিতে তোমার ভালো করা দরকার আছে, অবশ্যই আছে, বাট ওইটা তোমার মেইন টার্গেট না। মেইন টার্গেট তোমার কোনটা? অ্যাডমিশনে ভালো করা। সো অ্যাডমিশনে যদি ভালো করতে হয় তার মানে ওই উদ্ভাসের উইকলিতে ভালো করতে হবে, ঠিক আছে, উদ্ভাসে কিন্তু টপ রেজাল্ট তোমাকে করতে হচ্ছে না, টপ রেজাল্ট কি করতে হচ্ছে না। সো এখানে আসলে আমাদের দুই ক্যাটাগরি মানুষ চলে আসতেছে, একজন হয়তো বা এটা 230-এর খুব কাছাকাছি যাইতে পারতেছে, বাট তার র্যাঙ্ক যেহেতু খারাপ আসতেছে সে একটু ডিপ্রেস যে আসলে আমার র্যাঙ্ক তো খারাপ আসতেছে, আমি যতই কাছাকাছি যাই না কেন আমার র্যাঙ্ক তো খারাপ আসতেছে। আর আরেক দল স্টুডেন্ট আছে যাদের আসলে একদম কাছাকাছিও যাচ্ছে না, কি হচ্ছে কাছাকাছি যাচ্ছে না, ইভেন দেখা যাচ্ছে যে তারা হতাশ হয়ে যাচ্ছে, কারণ আসলে দেখা যাচ্ছে তাদের 50% মার্কসও আসতেছে না।